কুকথা কেন? এখানে সন্ত্রাস, ভয়, ভীতি প্রদর্শন, লুট। এ বাংলায় মমতা ব্যানার্জি যেদিন থেকে এসছে সেদিন থেকে সুকথা তো হয়েছে বলে আমার জানা নাই। এখন তার সঙ্গে টক্কর দিতে নেমেছে দিল্লি থেকে এখানটায় তৈরি হওয়া পার্টি বিজেপি। বিজেপি আর দিদির মধ্যে এই লড়াই আমরা দেখছি। মোদি দিদির এই লড়াই দেখতে দেখতে বাংলার মানুষ আজকে ক্রমশ ক্লান্ত, অবসন্ন এবং অতিষ্ঠ হয়ে উঠছে। দোল সব জায়গায় খেলার আমাদের অধিকার আছে, কেন দোল খেলতে দেবো? এই দোল নিয়ে, নামাজ নিয়ে আগে কখনো কোনো সমস্যা হয়নি বাংলায়। এই সমস্যাগুলোকে তৈরি করা হচ্ছে, কৃত্রিম সমস্যা করা হচ্ছে, তার একটাই কারণ বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাগ। এটা কিন্তু বাংলার সংস্কৃতি নয়, বাংলার শিক্ষা নয়। তাই তো কোথায় যাবে বাংলার মানুষ? বিধানসভাটা কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা, বাইরে এসো সেখানেও কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা। একদিকে সাম্প্রদায়িকরণ, ভীতি প্রদর্শন, বাংলা লুণ্ঠন চলছে। এর থেকে বাংলার মুক্তি পাওয়া দরকার বলে জানি, কারণ বাংলার মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে এই ধর্মীয় মেরুকরণের রাজ্যে, এটুকু বুঝতে পারছি। দিদির সঙ্গে মোদির এখন টক্কর হচ্ছে কে কার থেকে বড় হিন্দু। বিধানসভায় কালকেও বলেছি, একটা বিধানসভায় একটা মুখ্যমন্ত্রীর ভাষণে বাংলার ভবিষ্যৎ নিয়ে কোনো দিশা নেই, স্বাস্থ্য, শিক্ষা, আইন শৃঙ্খলা, রুটি রুজি, শিল্প নিয়ে কোনো কথা নেই। সেখানে তিনি হিন্দুত্ব প্রমাণ করবার চেষ্টা করলেন, কারণ তিনি দেখাতে চাইছেন যে বিজেপি থেকে তিনি বড় হিন্দু। অর্থাৎ তিনি জানেন যে তার পকেটে যে ভোট আসার আসেই, কারণ এর আগে তিনি বলেছিলেন যে দুধেল গরুকে লাভ খেলে আমার অসুবিধা নাই, বাকি যারা আছে তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে। হতেই পারে জামাইয়ের মনে হয়েছে যে শ্বশুর মশাই বেশি বেশি অন্যায় করবে, তাই হয়তো সাক্ষী দিচ্ছে। বাংলা এরকম ঘরে ঘরে প্রতিবাদ হোক আমরা চাই, কিন্তু শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েই এ সমস্যার সমাধান করবার কোনো প্রচেষ্টা সফল হতে পারে না। পার্থ চট্টোপাধ্যায় সেও কিন্তু একটা মানে যদি হুইল হয়, সে হুইলের একটা স্কোপ। হুইলটা হচ্ছে দুর্নীতির হুইল, দুর্নীতির চক্র। সে দুর্নীতির চক্রের এক একটা করে স্কোপ, কোনোটা রেশন মন্ত্রী, কোনোটা শিক্ষামন্ত্রী, অর্থাৎ বাংলা জুড়ে এই দুর্নীতিমুক্ত কবে হবে তার জন্য বাংলার মানুষ অপেক্ষায় থাকবে।
নয়। এই নিয়ে দুবার প্রকাশ করা হলো।
সব নাটক করছে, যা কিছু হচ্ছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে। এখানে আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের তাস খেলানো হয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাই টিভিতে প্রচার করা হলো, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হলো 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু, হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়া। সেদিন কিন্তু মমতা ব্যানার্জি নিন্দা করে, মনে করে দেখো, সেদিন কিন্তু ভোট করাতে তাদেরকেই ব্যবহার করা হয়েছিল। কেন সেদিন প্রয়োজন ছিল আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। আবার এই তৃণমূলের পক্ষ থেকেই তাদের যারা এজেন্ট, তারা হিন্দুদেরকে বোঝালো যে এবার সুযোগ এসছে, মুসলমান ভোট ভাগ হবে, হিন্দু ভোট এক একটা করে দাও। 48% নাকি হিন্দু আছে, কোথা থেকে পেল 48% হিন্দু আমার জানা নাই। অতএব সব হিন্দু এক হলে বিজেপি আসবে, আমাদের জয় জয়কার হবে। দিদি জানতো সব কিছুই, দিদি জানে যে বিভাজনের রাজনীতি না করে বহরমপুর লোকসভায় হারানো যাবে না, তাই বিভাজনের রাজনীতি করে সেদিন তাকে দিয়ে এই দাঙ্গাটা লাগানোর ব্যবস্থা হলো। সেদিন প্রশাসনের মদতে এই দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল। লক্ষ্য করে দেখুন, ভোটও শেষ, দাঙ্গাও শেষ, ঝামেলাও শেষ। সেই ব্যক্তিকেই আবার নতুন করে বিধানসভায় বিভাজনের রাজনীতির জন্য আবার ব্যবহার করা হচ্ছে। এরা সব মমতা ব্যানার্জির এবং তৃণমূলের ব্যবহার ছিল। এদেরকে ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পর যখন তাদের সেই পণ্যের আর মার্কেট থাকে না, যখন মনে হয় যে আর এ পণ্য বেচা যাবে না, তখন তাদেরকে বোঝা মনে করে তাদেরকে একটা করে শোকজ ধরিয়ে দেওয়া হয়। অর্থাৎ মানুষের চোখে ধুলো ছাড়ানোর জন্য, মানুষকে বিভ্রান্ত, মানুষকে বোকা বানানোর জন্য তাদের সততার একটা নামাবলী গায়ে দিতে হয়, নিরপেক্ষতার নামাবলী গায়ে দিতে হয় এবং নিরপেক্ষতার নামাবলী গায়ে দিয়ে শোকজ করতে হয়। যদি শোকজ করার কোনো প্রয়োজন থাকে, বাংলার মানুষ আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে শোকজ করবে। বাংলার মানুষ সব থেকে এ বাংলায় যা কিছু আজকে দুর্দশা, দুঃখ, যন্ত্রণা, হিংসা সব কিছুর পিছনে একটি মাত্র ব্যক্তিত্ব, one woman autocrat, single woman autocrat, এক ব্যক্তি, একজনই স্বৈরাচারী ব্যক্তিত্ব, তার নেতৃত্বে বাংলার বারোটা বাজছে। শোকজ করলে তার বিরুদ্ধে শোকজ করতে হবে, তার সৃষ্ট এগুলো, যাকে উনি শোকজ করছেন তাকে উনি শিখিয়েছেন, তাই তারা করছে। কাজের সময় কাজ করা হলো, কাজ করি না হলো, এখন মনে হচ্ছে বোঝা, একটা শোকজ ধরিয়ে দেওয়া হলো।
কি বলবো, এটাই তো বলছি, হয় না তো। খুব ভালো লাগলেও অন্তত সত্য কথাটা অজান্তে বলে দিয়েছে। মানুষ কখনো অজ্ঞানে সত্য কথা বলে দেয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কিছু হয় না, তার তো প্রমাণ আগে পেয়েছি আমরা। দাঙ্গা লাগানো হয়, বিভাজনের রাজনীতির গল্প করা হয়, এই মুর্শিদাবাদ জেলায় এসে সাম্প্রদায়িক বিভাজনের নামে ভোট চাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। এই যে বিধানসভায় যারা বলছে, বিধানসভার বাইরে যারা বলছে, তাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশে বলতে হয়। মুখ্যমন্ত্রী কখনো ছাড়ে, কখনো ধরে, কখনো সুতো ছেড়ে দেয়। ঘুড়িতে কি দেখে, সুতো ছেড়ে দেওয়া হলো, আবার কিছুদিন পর বা কিছুক্ষণ পর লাটায় গুটিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী প্রয়োজন মতন সুতো ছাড়ে, প্রয়োজন মতো সুতো গোটায়। একজনের জন্য সুতো ছেড়ে তাকে বলে দেওয়া হলো তুমি এই করো, শোকজ করে এখন তাকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করা হলো। সত্য কথাটা বলেছে মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া বাংলা কিছু হয় না। চুরি বাটপাড়ি যা কিছু হচ্ছে, লুট, সে বালি চুরি বলুন, পাথর চুরি বলুন, খাদান চুরি বলুন, যা কিছু, শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, সব কিছু মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। অজ্ঞানে তাদের দলের নেতা সে কথা বলছে, ভালো লাগলো। আমার মনে হয়েছে যে শ্বশুর মশাই বেশি বেশি অন্যায় করবে, তাই হয়তো সাক্ষী দিচ্ছে। বাংলায় এরকম ঘরে ঘরে প্রতিবাদ হোক আমরা চাই, কিন্তু শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েই এ সমস্যার সমাধান করবার কোনো প্রচেষ্টা সফল হতে পারে না। পার্থ চট্টোপাধ্যায় সেও কিন্তু একটা মানে যদি হুইল হয়, সে হুইলের একটা স্কোপ। হুইলটা হচ্ছে দুর্নীতির হুইল, দুর্নীতির চক্র। সে দুর্নীতির চক্রের এক একটা করে স্কোপ, কোনোটা রেশন মন্ত্রী, কোনোটা শিক্ষামন্ত্রী, অর্থাৎ বাংলা জুড়ে এই দুর্নীতিমুক্ত কবে হবে তার জন্য বাংলার মানুষ অপেক্ষায় থাকবে।